আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আপনি কি নামাজের হিজাব কাটিং এবং সেলাই শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে নামাজের হিজাব কাটিং এবং সেলাই করতে হয়, হিজাবের ক্যাপটি কী নিয়মে কাটিং করতে হয় এবং মুখের ফাড়ার মাপটি কী নিয়মে বের করবেন তা আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই ইনশাল্লাহ নামাজের হিজাব কাটিং এবং সেলাই শিখতে পারবেন। সাধারণত বড়দের জন্য হিজাব তৈরি করতে আমাদেরকে দুই হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় লাগে, তাহলে হিজাবটি একটু বড় সড়ো হবে, হাত সহ ঢেকে যাবে। আমরা এখানে দুই হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে আমাদের এই কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে প্রথমে আমরা কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নেব। এরপর একদিকে লম্বার মাথা ধরে অপরদিকে লম্বার মাথা দুই দিকে এইভাবে এক সমান করে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেব। প্রথমে আমাদের কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নিতে হবে, এরপর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়ের খোলা সাইডটি আমাদেরকে হাতের ডান সাইডে রাখতে হবে এবং আটকানো সাইডটি আমরা হাতের বাম দিকে রাখবো। আমাদের নামাজের হিজাবের যে রুমাল ভাঁজটি, এই ভাঁজটি কিন্তু আমাদের আটকানো সাইডে দিয়ে নিতে হবে। দেখুন আমাদের হাতের বাম সাইডে কিন্তু এই আটকানো সাইডটি রয়েছে, এখানে আমাদের আটকানো রয়েছে। এই আটকানো সাইডের এই কর্নারে এইভাবে আঙ্গুল বসিয়ে নিতে হবে। এরপর আমাদের লম্বার দিকে যে পায়ের সাইডটি রয়েছে, এই পায়ের সাইডটি আমরা কোনাকুনি ধরে এভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এই ভাঁজ সাইডটি আমাদেরকে নিজের দিকে করে সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এভাবে সমান করে কাপড়টি বিছিয়ে নেব। এরপর আমাদের এই কর্নারে ইঞ্চিটেপটি বসিয়ে নিতে হবে। কর্নারে এই নিয়মে ইঞ্চিটেপটি বসিয়ে আঙ্গুল দিয়ে এভাবে ধরে আমরা লম্বার মাপটি বের করে নেব। তো আজকে আমরা এই হিজাবটি আটচল্লিশ ইঞ্চি লম্বা দিয়ে কাটিং করব। তো আমাদের এখানে থেকে ইঞ্চিটেপটি বসিয়ে আটচল্লিশ ইঞ্চিতে আমরা একটি দাগ দিয়ে নেব। আপনারা যত ইঞ্চি লম্বাতে এই হিজাবটি কাটিং করতে চান ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেবেন। আমাদের অবশ্যই পিছন পাটের লম্বা যা হয় তাতেই প্রথমে আমাদের মার্কিং করে কাটিং করতে হবে। তো আমাদের এভাবে ইঞ্চি টেপটি ধরে এভাবে চক দিয়ে আস্তে আস্তে করে আমাদের ঘষে ঘষে একটু করে মার্কিং করে নিতে হবে। ওরপ কাপড় একটু আলতো হাতে ঘষিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনার কাপড়টি জড়ো হয়ে যাবে। এভাবে সুন্দর করে আমাদের চক দিয়ে অঙ্কন করে নিতে হবে। এভাবে সুন্দর করে চক দিয়ে অঙ্কন করে নেওয়ার পর এরপর আমাদের সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি দিয়ে একটি দাগ দিয়ে নেব। অবশ্যই আমরা এই দাগকে ফলো করে করে এক ইঞ্চি গ্যাপ রেখে আমরা এই মার্জিনটি দিয়ে নেব। নামাজের হিজাব কাটিং করা একেবারেই সহজ। এই নিয়মে সুন্দর করে আমাদের নামাজের হিজাবের মার্কিংটি দিয়ে নেওয়ার পর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। আশা করি নামাজের হিজাবের কাপড়ের ভাঁজটি কী নিয়মে দিতে হয় তা বোঝাতে পেরেছি। এরপর আমাদের এই সাইডের টুকরো কাপড়টি এক সাইড করে রেখে দেবো। এরপর এই কাপড়টি অর্ধেক ভাঁজ করে আমাদের নিচের পার্টে কিন্তু একটু জয়েন্ট হবে। এই জয়েন্টের জন্য আমাদের প্রথম পার্টটি উঠিয়ে নেব। এখানে দেখুন আমাদের কোনাকুনি একটু জয়েন্ট রয়েছে। এটি জয়েন্টের সাইডের এই টুকরো কাপড়টি আমাদের সমান করে এইভাবে বিছিয়ে দিতে হবে। এবার সমান করে কাপড়টি বিছিয়ে দেওয়ার পর আমাদের উপরের পার্টটি আমরা বিছিয়ে নেব। এবার সমান করে উপরের পার্টটি বিছিয়ে নেওয়ার পর উপরের পার্টের রাউন্ড বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আর ভিডিওটি একটু লম্বা না হলে কিন্তু এই ছোটোখাটো সকল বিষয় আপনাদেরকে বোঝাতে পারবো না।
এই নিয়মে সুন্দর করে কাটিং করে সাইডের টুকরো কাপড়টি আমরা এক সাইড করে রেখে দিব। নামাজের হিজাবে আমাদেরকে পিছনের সাইড থেকে সামনের সাইড কিন্তু তিন থেকে চার ইঞ্চি কম কাটিং করতে হয়। দেখুন আমাদের এখানে পিছনের পার্ট, এটা ভাঁজ লাইন যেটা আমাদের এটা পিছনের পার্ট এবং খোলা পায়ের সাইডটি আমাদের সামনের পার্ট। তো আমাদের এই সামনের দুটি পার্ট আমরা এইভাবে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমাদের এখানে সাড়ে তিন ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে দেবো। এই সাড়ে তিন ইঞ্চি বরাবর আমাদের এইভাবে সুন্দর করে একবার ভাঁজ লাইনের দিকে এভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। সুন্দর করে মিলিয়ে দেওয়ার পর মার্জিন বরাবর বাড়তি কাপড়টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। তাহলে আমাদের এই নামাজের হিজাবটি কিন্তু সামনের দিকে কোনা ঝুলে নামবে না, চতুর্দিকে এক সমান গোল হয়ে পড়ে থাকবে। আমাদের নামাজের হিজাবের মেন পার্টটি কিন্তু আমরা কাটিং করে নিয়েছি। এবার আমরা ভাঁজ করে এক সাইড করে রেখে দিব। এরপর আমাদের সাইডের টুকরো কাপড়টি নিতে হবে। এই টুকরো কাপড়টি আমাদের খুলে মিলিয়ে নিতে হবে। এখানে আমাদের দুটি পার্ট আছে, একটি পার্ট উঠে আলাদা করে নেব এবং একটি পার্ট আমরা এভাবে প্রথমে দেখুন কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এইভাবে কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পর যে আটকানো সাইডটি হয়েছে এই সাইডটি আমাদের এইভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে কাপড়টি ভাঁজ দিয়ে নেব এক সমান করে। এরপর আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আমরা কেপের লম্বার মাপটি বের করব। আমাদের এই ভাঁজ লাইনে মুখের দিকে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা চার ইঞ্চি একটি দাগ দিয়ে নেব। এই চার ইঞ্চিতে আমরা একটি চক দিয়ে মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের এই মুখের দিকে আমরা মাপ দেবো সাড়ে ছয় ইঞ্চি। এই সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই চার ইঞ্চি এবং সাড়ে ছয় ইঞ্চি হাতা যে নিয়মে আমরা কাটিং করি ঠিক একই নিয়মে মার্জিনটি দিয়ে নেব। এবার সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমরা কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নেব। অবশ্যই আমরা এটা বড়দের হিজাবের জন্য ক্যাপ কাটিং করে নিয়েছি, ছোটদের জন্য একটু ছোট করে কাটিং করতে হবে। ক্যাপটি কাটিং করে ভাঁজটি খুলে নিলেই একেবারে হাতার মতো দেখতে লাগবে। এই নিয়মে সুন্দর করে মাথার ক্যাপটি কাটিং করে আমরা এক সাইড করে রেখে দেব, বডির কাপড়ের সঙ্গে রেখে দেবো। এরপর সাইডের টুকরো কাপড়টিতে আমাদের এক ইঞ্চি চওড়া করে দুটি ফিতার কাপড় কাটিং করে নিতে হবে। আমাদের এই মুখের মাপটি যদি কম বেশি হয়ে যায় এই ফিতা দিয়ে বেঁধে আমরা মুখের মাপটি মেকআপ করে নিতে পারবো। তো এই কাপড়টিও আমাদের এই বডির কাপড়ের সঙ্গে নিয়ে নিতে হবে। তো একটি সঠিক নিয়মে একটি নামাজের হিজাব কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। নামাজের হিজাব সেলাই করতে প্রথমে যে আমরা নিচে জয়েন্টটি দিয়েছি এই জয়েন্টটি আমাদের প্রথমে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো ক্যাপ এবং ফিতার কাপড়টি আমরা এক সাইড করে রেখে দেব। প্রথমে আমরা জয়েন্টের কাপড়টি জয়েন দিয়ে নেব। এই জয়েন্টের কাপড়টি আমাদের মাঝ বরাবর একটি জয়েন্ট রয়েছে, তো এই জয়েন্টটি আমাদের প্রথমে দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন সেলাইটি না ছুটে যায়। এরপর আমাদের এই বডির মাঝ বরাবর একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এই মার্জিন বরাবর আমাদের যে জয়েন্টের কাপড়টি রয়েছে এই জয়েন্টের কাপড়টি আমাদের এভাবে বসিয়ে নিতে হবে। এবার সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এক ফিট দিয়ে আমরা একটি সেলাই দিয়ে নেব।
শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে যাতে সেলাইটি ছুটে না যায়। এবং সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে এক সমান এক ফিট দিয়ে সেলাইটি দিতে হবে। আপনি যদি কোথাও কম কোথাও বেশি ধরেন তাহলে কিন্তু কাপড়টি বাঁকাতেরা দেখা যাবে। এবার সুন্দর করে আমাদের সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের এই কাপড়টি বাড়তি কাপড়গুলো এভাবে সমান করে কাটিং করে দিতে হবে। এরপর আমরা এই কাপড়টি এভাবে আঙ্গুল দিয়ে চিড়ে করে দেবো, তাহলে আমাদের এই জয়েন্টটি আর বোঝা যাবে না, উল্টো দিকে জয়েন্টটি বোঝা যাবে না। এভাবে সুন্দর করে আমাদের কাপড়টি চিড়ে করে দিতে হবে। এরপর আমাদের এই পায়ের সাইডটি আমরা সমান করে মাঝ বরাবর ভেঙে নেব। এভাবে ভেঙে নেওয়ার পর মাঝ বরাবর একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের এই কাপড়টি বিছিয়ে নিতে হবে। এবার সুন্দর করে বিছিয়ে দেওয়ার পর আমাদের এই ক্যাপের মাঝ বরাবর কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে আমাদের ক্যাপটি মাঝ বরাবর ভেঙে নেওয়ার পর মাঝ বরাবর কেসি দিয়ে আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। ক্যাপের এই মার্জিন এবং আমরা যে বডিতে মার্জিনটি দিয়েছি এই মার্জিন বরাবর আমাদের এই কাপড়টি এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। আমরা এইভাবে বসিয়ে আমাদের মাঝ বরাবর থেকে আমরা সেলাইটি শুরু করব। ক্যাপের কাপড়টি আমরা হালকা টান রাখবো এবং নিচের কাপড়টি হালকা লুজ রাখবো। এবার রেখে আমাদের এই কাপড়টি বসিয়ে নিতে হবে, এক ফিট দিয়ে সেলাই দিয়ে নিতে হবে এবং শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এভাবে এক সাইড লাগিয়ে নেওয়ার পর অপর সাইডটি আমরা এইভাবে সুন্দর করে মিলিয়ে নেব। আমরা ডান সাইডে যতটুকু টান দিয়ে রেখেছি এবং বাম সাইডে ঠিক একই সমান টান দিয়ে আমাদের এই কাপড়টি লাগিয়ে নিতে হবে এবং নিচের কাপড়টি হালকা লুজ রেখে উপরের কাপড়টি হালকা টান রেখে রেখে বসিয়ে নিতে হবে। তাহলে আমাদের ক্যাপটি সুন্দরভাবে ফিটিং হবে। এবার সুন্দর করে আমাদের ক্যাপের কাপড়টি লাগিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নেব এবং যাদের ওভারলক আছে তারা ওভারলক করে নেব। এরপর আমাদের এই কাপড়টি এভাবে সমান করে বিছিয়ে নিতে হবে। ক্যাপের মাথা দুটো এক সমান থাকতে হবে। এরপর আমাদের এই পায়ের কাপড়টি পুরো সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের ইঞ্চি টেপ নিতে হবে। ইঞ্চি টেপটি এইভাবে কোনাকুনিতে বসিয়ে আমাদের বড়দের জন্য বারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই মুখের দাগটি কিন্তু আমাদের হেলথ অনুযায়ী দিতে হবে। যার একটু হেলথ ভালো তাদের জন্য বারো ইঞ্চি এবং যাদের একটু কম বেশি তারা আপনার এগারো সাড়ে এগারো ইঞ্চি দিতে পারেন এবং বাচ্চাদের ক্ষেত্রে আপনি দশ থেকে সাড়ে দশ ইঞ্চি দিলেই আমাদের এই মুখের মাপটি কিন্তু হয়ে যাবে। এই মুখের মাপ বরাবর আমাদের এক ফিট ধরে পুরো পাইপটি সেলাই দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে পাইপটি সেলাই দিয়ে নেওয়ার পর এই পাইপটি আমরা এইভাবে চিরা করে দেবো। চিরা করে দিয়ে আমাদের এই ফাড়া থেকে আধা ইঞ্চি নিচে আমাদের এক ফিট দিয়ে আমরা একটা সেলাই দিয়ে নেব এবং এই বাড়তি কাপড়টি আমরা এই সেলাইয়ের মাধ্যমে আটকে দেবো। এবার সুন্দর করে আমরা কাপড়টি সমান করে আটকে দেবো এবং নিচের কাপড়টি যেন কোথাও ঘোষ না খায় তা খেয়াল রাখবো। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর অপর সাইডে আমরা চলে আসব। আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানে এসে আমরা ভালোভাবে এভাবে টাক দিয়ে সেলাইটি বাইর করে নেব এবং সুতোগুলো ভালো করে কাটিং করে নেব, তাহলে আমাদের ফিনিশিংটি সুন্দর হবে। এরপর আমাদের এই কোণাতে আমাদের দুটো ফিতা লাগিয়ে নিতে হবে। তো আমরা এখানে এক ইঞ্চি চড়া করে ফিতা কাটিং করে নিয়েছি। এই ফিতাগুলো আমাদের প্রথমে সেলাই করে নিতে হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন এমন Sewing tips পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন।
ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দুটি সাইডের জন্য অবশ্যই আমাদের দুটি ফিতা সেলাই করে নিতে হবে। এরপর আমাদের কেপের একেবারে কাজ ঘেঁষে ঘেঁষে লাস্ট মাথায় এবার ফিতাগুলো আমাদের বসিয়ে দিতে হবে। এবার সুন্দর করে ফিতাটি লাগিয়ে নিয়ে ভালো করে আমরা টাক দিয়ে নেব যাতে সেলাই ছুটে না যায়। এবার সুন্দর করে সুতাগুলো কাটিং করে নেব এবং অপর সাইডে আবার ফিতাটি এভাবে বসিয়ে সুন্দর করে টাক দিয়ে নেব। ভালো করে টাক দিয়ে নিতে হবে যাতে সেলাইটি ছুটে না যায়। এরপর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এবার সুন্দর করে আমাদের সুতোগুলো কাটিং করে আমাদের নিচের হেমটি করে নিতে হবে। যারা একেবারে হেমটি করতে পারবেন না তারা প্রথমে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন। আমার মতো এইভাবে একটি কাঁচা সেলাই দিয়ে নেওয়ার পর পরবর্তীতে আরেকটি সেলাই দিয়ে আমাদের এই হেমটি করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটি শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার পেজে, যাতে আপনি পরবর্তীতে যে কোনো ফ্রি সময় দেখে নিতে পারেন। আশা করি আমার যে কোনো ভিডিও আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি যে বিষয়ের উপরে ভিডিওটি দেখবেন সে বিষয়টি আপনার ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি সেটি কাটিং এবং সেলাই করতে পারবেন, আমি আশাবাদী। এরপর আমাদের আরেকটি হেম করে আমাদের এই হেমটি শেষ করতে হবে, তাহলে কিন্তু আমাদের এই নামাজের হিজাবটি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।